ওসমান হাদি, তার কপাল দেখেন, এক শুক্রবারে গুলি খেয়ে কোমায় চলে গেছে। শুক্রবারে মরলে কোনো কবরের হিসাব নিকাশ নাই। গুলি খাইছে শুক্রবারে, শেষ নিঃশ্বাসও ত্যাগ করছে শুক্রবারে। আল্লাহু আকবার। এক শুক্রবারে যেখানে তার কোনো সওয়াল জবাব মাপ, মুনকার নাকির তাকে প্রশ্ন করবে না। রমজানে মরলেও প্রশ্ন হয়, শুধু ইল্লা ইয়াউমাল জুমআ, জুমার দিন। ওয়া আমিনাল ফাত্তান, আল্লাহ নবী বলেন জুমার দিন মরলে তার ওই যে পরীক্ষক মুনকার নাকির, তাদের পরীক্ষা থেকে সে মুক্ত হয়ে গেল। সে এতটা পারফেক্ট ইমানদার, এত ভালো ইমানদার, শুক্রবারের মরণ সে কপালে পাইছে। নর্মাল ইমানদার হলে এটা পাইতো না। তো এই ওসমান ডাবল শুক্রবার পাইল। আল্লাহু আকবার। গুলি খেয়ে কমায় গেছে তাও শুক্রবার, আবার শেষ নিঃশ্বাসটা গেল তাও আবার শুক্রবার। সুবহানাল্লাহ, ডাবল রহমত আল্লাহ তারে দিছেন। এইটা একটা বার্তা আছে। কি আছে? বার্তা আছে। বাংলাদেশ নিয়ে তেড়িবেড়ি যেগুলি করব এগুলির খবর আছে ইনশাআল্লাহ। মনে করছে ওসমান রে মাইরা দিলে সবাই ভয়ে সব একেবারে ছিমটি যাবে, সবগুলি যেগুলি বুলবুলিগুলি এখন বাজ পাখি হয়ে গেছে। এখন যেগুলি হরিণ ছিল সব ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেছে। ঠিক না বে ঠিক? যেগুলি ভেড়া ছিল এগুলি এখন সিংহ। হ্যাঁ, কয়টা থামাবি? এগুলি ওমরের মুসলমান, হযরত ওমরের মুসলমান, খালেদ বিন ওয়ালিদের মুসলমান। সুবহানাল্লাহ। 60,000 রোমান বাহিনী, রোমান সাম্রাজ্যের 60,000 বাহিনী আসছে মুসলমানদেরকে আক্রমণ করার জন্য। হযরত খালেদ বললেন, আবু উবাইদা আমার 60 জন দাও। 60 জন, 60 জন নিয়ে গেছে। মোকাবেলা হবে কয়জনের লগে? 60,000-এর লগে। বৃত্ত করে গোল করে দাঁড়াইছে, যে সামনে আসে শেষ, খালি কাটতে আছে। হযরত আবু উবাইদা দেখে যে শুধু ধুলি আর বালি আর তলোয়ারের চিকচিকি ছাড়া আর কিছু দেখা যায় না। দিন যখন মাঝামাঝি হলো, যুদ্ধের কোনো থামার নাম নিশানা নাই। লাশের উপর দিয়ে তিনি ঘোড়া দৌড়াইয়া গেলেন। আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, কোনো মুসলমানের গায়ের উপরে যাতে আমার ঘোড়ার খুর না পড়ে। পরে ধুলিবালির ভিতরে তরবারির চিকচিকির ভিতরে গিয়া দেখে 60 জনের বৃত্তের মধ্যে একজনও ক্ষয় হয় নাই, 60 জনে দাঁড়াইছে। ধুমছে লড়াই চলছে। রোমানদের 30,000 নিহত হয়েছে, বাকি 30,000 জান লইয়া পলাইছে। এইটা মুসলমান, এটা এই যে বাংলার মুসলমান, হযরত খালেদের মুসলমান, এগুলি ঠিক না? এগুলিরে খেপাইলে উপায় আছে? দুনিয়া কেয়ামত করি ফেলাইবে এগুলিরে। এগুলি ঘুমাই রয়েছে, চুপচাপ রয়েছে, থাকতে দে। এগুলিরে মাইরা তোরা যে কি সর্বনাশ করতে আছো, ঠিক না বেঠিক? এক দোয়ায় তো তোকে মতো এরকম এক দেশ ধ্বংস হয়ে যেতে পারে, এক দোয়া, ঠিক না বে ঠিক?
ও ভাইয়েরা, দোয়ায়ে মর্দ মোমিন সে বদল জাতি হে তকদীরি। মর্দে মোমিনের দোয়ায় আল্লাহর তকদির আল্লাহ পরিবর্তন করে দেন। লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ। আল্লাহ নবী বলেন, আল্লাহর তকদির যদি, ভাগ্য যদি প্রতিহত করতে পারে, বদলাইতে পারে কোনো কিছু, সেটা হলো মুমিনের দোয়া। মুমিনের দোয়া। সুবহানাল্লাহ। তো বাংলাদেশে সেই দোয়াওয়ালা মুসলমান আছে না নাই? আছে না নাই? আপনারা কি মনে করেন হাসিনা সমস্ত পুলিশ তার, র্যাব তার, বিজেপি তার, সমস্ত সেনাবাহিনী তার, যত মন্ত্রী এমপি আমলা কামলা সব তার, এত সবের পরে পুরা ভারত তার পেছনে দাঁড়ানো, এটা এমনি চলে গেছে? হ্যাঁ। ও ভাইয়েরা, জেলখানায় হঠাৎ করে একদিন মনে হলো, আমার বশিকপুর আমার বাড়ির মধ্যে একজন বুড়ো ফকির আসতো। ফকির এসে খুব দুঃখীর একটা ডাক দিত সে, আল্লাহ করিম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গো মা গো, বোনেরা গো, কে আছেন গো, আমারে একটু সাহায্য করেন। মানে এমন দুঃখী ডাক সে দিত, আমরা ফোলাফাইন সবাই চাল লইয়া যার যা আছে সুপারে লইয়া আমরা দৌড়তাম। জেলখানায় গিয়ে ওই কথা মনে হয়েছে যে আল্লাহ তাআলা দুঃখীর ডাক সইতে পারে না। আল্লাহু আকবার। জানাদ সোজে ও শোলাদার আবগেল, একজন মজলুমের উহ আ কি মারাত্মক জিনিস। ঢাকার একজন এমপি মন্ত্রী একজন খতিবের একটা থাপ্পড় দিছিল, গালিগালাজ করে একটা থাপ্পড় দিছিল। খতিব সাহেব কিচ্ছু কয় নাই, উপরের দিকে আল্লাহ শুনাইয়া খালি আল্লাহ ডাকটা দিছে। ওই লোক ওনারে থাপ্পড় দিয়া সামান্য একটু দূরে গিয়া নৌকা বা লঞ্চে করে কোথায় যাবে, কণ্ঠ বন্ধ হয়ে গেছে। নাম কইতাম না, কিন্তু আপনারা জানেন বাংলাদেশ সংসদের একজন মন্ত্রীর কণ্ঠ বন্ধ হয়ে গেছে, আর কোনো কথা নাই। যাক, হ্যাঁ, এইটার ইতিহাস হলো একজন ইমাম দুঃখীর ডাক। তা আমি যারা জেলখানায় ছিল এদেরকে দুঃখীর ডাক শিখাইতাম, তোরা দুঃখ ভরে আল্লাহরে ডাক দে। সত্যি কথা, একজন একজন টপ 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 করে সব দুঃখীরে আমরা বাইরে হয়ে গেছি, কোনো শক্তি আটকাইতে পারে নাই। তো আল্লাহর মুমিন বান্দা, আল্লাহ যে ইব্রাহিম আলাইহিস সালামের তারিফ করছেন, ইন্না ইব্রাহিম লাহালিমুন আওয়াহুম মুনীব।
আওয়াহ হালিম, বড় ধৈর্যশীল, আওয়াহ বড় দুঃখী, ভাঙ্গা মন নিয়ে সে চলতো আল্লাহর জন্য। আল্লাহর দিদার আল্লাহরে দেখে না, সে খুব দুঃখ নিয়ে থাকতো দুনিয়াতে আমার জন্য, তার মনে খুব দুঃখ থাকতো। তো দুঃখী দুঃখী মানুষের, দুঃখী মুসলিমের দোয়া, এটা তোমার পারমাণবিক মিসাইল মিস হবে, দুঃখীর দোয়া মিস হবে না। তোমার কি এর অ্যাটম বোমা আর কি এর পরমাণু বোমা? তোমার এই অ্যাটম আর পরমাণু বোমার চেয়েও মারাত্মক হলো দুঃখী মানুষের একটা ডাক। সে বেঈমান হলেও আল্লাহ তার ডাক শুনে, মুসলমান হলে তো কথাই নেই। চেঙ্গিস খান এ 40 কোটি মানুষের হত্যা করেছে। চেঙ্গিস খানের 750 ব্যবসায়ী, সে আফগানিস্তানে তখন খারিজম শাহ উনি রাজত্ব করতেন, তো ওই বেচারা পাঠাইছে মুসলমানদের সাথে সুসম্পর্কের জন্য। কিন্তু এক মহিলা ছিল নাদান, ওই নাদানের পরামর্শে বাদশাহ ওই 750 ওই ব্যবসায়ীকে হত্যা করে ফেলছে। তো চেঙ্গিস তখন খবরটা পাইলেন, খেতে বসছিল সে, কি মুসলমান, মুসলিম জাতি, আদর্শের জাতি, আমার এই ব্যবসায়ীগুলি মেরে ফেললো। সে খাবার বাদ দিয়ে পাহাড়ের উপরে গিয়া, ও মুসলমানের আল্লাহ, তুমি যদি থাকো তোমার কাছে বিচার দিলাম, তুমি বিচার করো। চেঙ্গিস খানের ওই দোয়া আল্লাহ শুনছে। এই খারিজাম শাহটা লইয়া, বাগদাদ লইয়া, সিরিয়া লইয়া গোটা মুসলমান সাম্রাজ্যের গোরস্থান বানাই দিছে। হামিদুম মাজিদ। লামছড়ি কারামতিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 103তম তাফসিরুল কোরআন মাহফিলের অধ্যকার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম পাটোয়ারি, অতিরিক্ত সচিব, অবসর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। আজকের এই মোবারক অনুষ্ঠানের সম্মানিত সুধী, আমার সম্মুখে সমবেত মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। আপনারা অনেক দীর্ঘ সময় অপেক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সেজন্যই অপেক্ষা আপনারা করেছেন। আজকে ঢাকার যে উত্তাল পরিস্থিতি আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ আমাদের ওসমান হাদির সে যে অমর হয়ে গেল, একটি ইতিহাস হয়ে গেল, পৃথিবী সর্ববৃহৎ একটি জানাজা আজকে প্রত্যক্ষ করল। আল্লাহ তাআলা আকাশ থেকে দেখেছেন, অবশ্যই অজস্র ফেরেশতার উপস্থিতি ছিল আজকে ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে।
এখন শেষ জমানা, শেষ সময়, আমাদের টাইম শর্ট, খুব অল্প সময়ে কোরআন দিয়ে পৃথিবীটাকে সাজিয়ে নিতে হবে। সময় বেশি নাই, সময় বেশি নাই। ও ভাইয়েরা, মানুষ অযথাই কোরআনের বিধিবিধানের বিরোধিতা করে না জেনে, না জেনে। একজন মুসলিম সে 95 ভাগ কোরআনের আইন সে মেনে চলতেছে, কিন্তু সে যে আইনগুলো মানতেছে এগুলো যে কোরআনের আইন এটা সে জানতেছে না, সেটা জানে না। এই জন্য সে বলে আমি শরিয়া আইন মানি না, কোরআনের আইন মানি না।